গরম পড়তেই ডুয়ার্সের বিভিন্ন জনপদে বাড়ছে সাপের সঙ্গে চিতাবাঘের আনাগোনা, দূষণ ছড়াচ্ছে প্লাস্টিক। ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ সচেতনামূলক কর্মশালার আয়োজন স্বেচ্ছাসেবী সংগঠনের। ডুয়ার্স মানেই জঙ্গল এবং চা বাগানের মাঝে গড়ে ওঠা জনপদ। জনপদ গড়ে ওঠায় বেড়েছে প্লাস্টিকের ব্যবহার, যার থেকে বাড়ছে দূষণ। অপরদিকে গ্রিন করিডোর বৃদ্ধি পাওয়ায় এই জনপদগুলো যেন আজ দ্বিতীয় বাসস্থানে পরিণত হয়েছে বিষাক্ত কিং কোবরা থেকে চিতাবাঘের। যে কারণে প্রায়শই বিভিন্ন এলাকার বসতবাড়ি থেকে পরিবেশ কর্মীদের দ্বারা উদ্ধার হচ্ছে বিষাক্ত সাপ, আবার কোথাও শিকারের খোঁজে গোয়ালবাড়ির ঘরে হানা দিচ্ছে ক্ষুধার্ত চিতাবাঘ। যাকে এক কথায় বলা যেতে পারে, ডুয়ার্স জুড়ে মানুষ এবং বন্যপ্রাণীর সংঘাতের সঙ্গে বেড়েছে দূষণ। এই নিয়ে ছাত্রদের কী শিক্ষা দিচ্ছেন তাদের শিক্ষকরা?
কি করে ওদের থেকে বাঁচা যায় সেই রিজনগুলো নিয়ে কথা হচ্ছে। ভাই আমি একটু হাসি। তাহলে এবার আমার ব্যাপার হচ্ছে যে ওরা যদি বাঁচে ওদের থেকে আমরা কি করে বাঁচবো এটা বুঝলাম, কিন্তু জন্তু জানোয়ারকে কি করে বাঁচাবো তার কোনো প্ল্যান আছে? তোমাদের ভাবে প্লাস্টিকটা ইউজ করি, প্রতিটা প্লাস্টিক রিইউজেবল না, যে প্লাস্টিকের বোতলগুলো তোমরা নিয়ে আসছো বা যে বোতলগুলো ইউজ করছি, বা ধরো যে নোংরাগুলো নদীতে যাচ্ছে, আমরা অনেক সময় মানে কোনো
এই কর্মশালায় উপস্থিত ছিলেন ডুয়ার্সের পরিবেশকর্মী স্বরূপ মিত্র, ছিলেন নাথ জিও চ্যানেলের সর্প বিশেষজ্ঞ দলের অন্যতম সদস্য অলোক কুমার নাথ।
ধর্মীয় জিনিসটাকে, পবিত্র জিনিসটাকে আমরা কি করি, ওইটাকে জলে ফেলি। আজকে আমরা মালবাজারের দুটো মেন মানে বিশেষ স্কুলগুলোতে এসেছিলাম, একটা আদর্শ যেটা বয়েজ স্কুল, আর একটা সুভাষিনী ফিমেল মানে গার্লস স্কুলে এসেছি আমরা। আমাদের সঙ্গে আছেন স্বরূপ মিত্র, উনি আপনারা সবাই জানেন মানে ডুয়ার্সের ফরেস্ট নিয়ে, ওয়াইল্ড লাইফ নিয়ে কাজ করেন, কিন্তু আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিই, উনি হচ্ছেন মিস্টার অজয় তিওয়ারি, মিস্টার অলোকনাথ কুণ্ডু, উনি আসছেন কলকাতা থেকে। এনারা স্নেক এক্সপার্ট, মানে এনারা হচ্ছে স্নেক নিয়ে কাজ করেন এবং ন্যাটজিওর সাথে বিভিন্ন টিভি চ্যানেলের সাথে এনাদের স্নেক এক্সপার্ট হিসাবে কাজ করেন। এনারা আজকে স্টুডেন্টদের বুঝিয়েছেন যে কীভাবে স্নেককে হ্যান্ডেল করা বা স্নেককে আইডেন্টিফাই কীভাবে করা হবে, সেইটা নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে, এবং যদি স্নেক বাইট হয় সেটা কীভাবে কন্ট্রোল করা হবে বা সেটাকে কীভাবে ট্রিটমেন্টে যাওয়া হবে। আর আমাদের এখানে যে মিথসগুলো চলে স্নেক বাইট বা স্নেক নিয়ে, সেই কুসংস্কারগুলো ভাঙার একটা মেজর ওনারা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছেন। তার সাথে সাথে স্বরূপ, আমাদের এখানে স্বরূপ স্যার, যেটা এটা ইনি খুবই পরিচিত ম্যালেরিয়াতে, ইনি অ্যানিম্যাল কনফ্লিক্ট, বিশেষ করে এই সময় যে লেপার্ডের কনফ্লিক্টগুলো চা বাগানের আশেপাশে দেখা যায় সেটা নিয়ে কাজ করেছেন। আর আমরা গ্রিন ডুয়ার্স ফাউন্ডেশনের তরফ থেকে প্লাস্টিক পলিউশন কিভাবে আমরা থামাতে পারি আর ওইটার জন্য অ্যাওয়ারনেসের প্রোগ্রামটা আজকে করেছি মূলত।